আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা রেসিপি লিখে আছি, করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বোনা করব। দেখতে পাচ্ছেন আমি করলাগুলো এরকম সাইজ করে কেটে নিয়েছি, মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখন আমি মাছগুলোতে একটু করে হলুদ দিয়ে দিচ্ছি, একটু করে মরিচ দিয়ে দিচ্ছি, একটু করে লবণটা দিয়ে দিচ্ছি। এখন আমি আমার হাতের সাহায্যে আমি ভালোভাবে এটা মেখে নিব। দেখতে পাচ্ছেন মেখে নিচ্ছি। এখন আমি একটা ফ্রাই প্যান চড়াইছি, প্যানে আমি এখন তেলটা ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে যাবে, তারপর আমি মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, তারপরও আমি করলাগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি, হয়ে গেছে দুনো পিসটি। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব, সবগুলো মাছ উঠিয়ে নিব। এখন আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন করলাগুলো এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন ভালোভাবে তেলের সঙ্গে এটা ভেজে নিব। দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করতেছি। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একটা আলু এরকম সাইজ করে এটা কেটে দিয়েছি। ভাবছিলাম যে একটা আলু দিয়ে দিই এটার সঙ্গে ভালো লাগবে, তার জন্য একটা আলুও দিয়ে দিলাম। একটু করে হালকা করে একটু হলুদ দিয়ে দিচ্ছি, করলাটার কালারটা যেন ভালো আসে তার জন্য। আপনারা প্লিজ যেখান থেকে আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করে যাবেন। আবারও আমি তেল ঢেলে দিচ্ছি, দিয়ে এখন আমি প্রথমে রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো এরকম একটু রসুনের কোয়াটা বড় সাইজে আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজও একটু বেশি করে নিয়েছি। পেঁয়াজটা এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, ব্রাউন কালার হয়ে যাবে। তারপর আমি মশলাটা দিয়ে দিব। এখন আমি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, স্বাদ পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আমি একটু টমেটো কেটে রেখেছিলাম, ও টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিব। হালকা একটু পানি ওইটার সঙ্গে ঢেলে দিব, মশলাটা যেন ভালোভাবে কষানো হয় তার জন্য। দেখতে পাচ্ছেন এখন আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, সরি আমি কলিকাতা ভাষায় বলে দিয়েছি কাঁচা লঙ্কা। দেখেন এখন তেলটা উপরে অলরেডি এসে গেছে, কষানোটা হয়ে গেছে। এখন আমি এটার উপরে করলা ঢেলে দিব। দেখতে পাচ্ছেন করলাটা ঢেলে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে মশলাটার সঙ্গে করলাটা মিক্স করে নিচ্ছি করলাগুলো। দেখতে পাচ্ছেন। প্লিজ আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দু মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো আমি এড করেছি। এখন আবারও চিংড়ি মাছগুলোর মশলার সঙ্গে মিক্স হওয়ার জন্য ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আমি একটু করে হালকা পানি এটার সঙ্গে দিয়ে দিব, বেশি দিব না পানি। দেখতে পাচ্ছেন আজকে আমি পানি আর গরম করিনি, হালকা একটু পানি এভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ধনিয়া পাতাগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে সম্পূর্ণটা মিক্স করে আমি দিব। দেখতে পাচ্ছেন মিক্স করে নিচ্ছি। ওকে, আল্লাহ হাফিজ। আমার রেসিপি এ পর্যন্তই। আর এখানে আমি একটু বাহিরে গেছিলাম, দেখতে পাচ্ছেন এই গার্ডেনটা অনেক সুন্দর দেখতে, মাশাল্লাহ দেখার মতো। দেখা যাচ্ছে যে একটা হাউস, কিন্তু হাউস না, এটা একটা গার্ডেন। তো আমি ভাবছিলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য ভিডিওটা শ্যুট করলাম।